ভাইয়েরা আমার, এই পর্যায়ে আমাদের মাঝে নসিহত পেশ করবেন তরুণ বক্তা হাফেজ মাওলানা মাসুম বিল্লাহ রসুলপুরী।
আলহামদুলিল্লাহ ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। এখানে বেশি কথা বলতে হবে না, কারণ আমার পরে অনেক উলামা একরাম এখানে উপস্থিত রয়েছেন। শুধু আজকে আন্দোলন করতেছি বিষয়টা এমন নয়, ঢাকাতে চার চারটা আন্দোলন করেছি। শুধু আজকের আন্দোলনের মাধ্যমে আমি একটা কথা বলে দিতে চাই, এমানুয়েল মাইক্রো আমার নবীর ব্যঙ্গচিত্র প্রদর্শন করে সারা বিশ্বের দুইশো কোটি মুসলমানদের হৃদয়ে যে আগুন ধরিয়ে দিয়েছে, মুসলমান তা বরদাস্ত করতে পারে না। মুসলমান যদি এমানুয়েল মাইক্রোকে পাইতো তাহলে জুতা দিয়ে পিটায় দুনিয়া থেকে বিদায় করে দিত। এমানুয়েল মাইক্রো সম্পর্কে আমাদের নতুন করে কিছু বলার নাই, কারণ তার যে স্ত্রী রয়েছে তার চাইতে বয়স পঁচিশ বছর বড়, আর তাই সে আর তার জন্মই হয়েছে জারজ ভাবে, তাহলে তাকে নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না। আমি শুধু এতটুকুই বলতে চাই, পঁচানব্বই ভাগ মুসলমানদের রাষ্ট্রে এখনো কেন সংসদের মধ্যে নিন্দা আইন ফাঁস করা হয় নাই? কিন্তু আমি ধন্যবাদ জানাই চাঁপাই নবাবগঞ্জের তিন আসনের এমপি হারুনকে, তিনি এর বিরুদ্ধে নিন্দাবাদ জানিয়েছেন। আমরা বাংলার জমিন থেকে একটা কথা বলে দিতে চাই, বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফাকে নিয়ে পৃথিবীর যেই প্রান্তে কটূক্তি করবে, বাংলাদেশের মুসলমান বসে থাকবে না, বসে থাকতে পারে না, বসে থাকতে পারে না। আর একটা কথা না বললেই নয়, চট্টগ্রামে আমরা দেখেছি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য যেই পরিষদ রয়েছে, তারা যেভাবে মুসলমানদের বিরুদ্ধে লেগেছে, তারা যেভাবে হেফাজতের বিরুদ্ধে লেগেছে, তারা যেভাবে চরমোনাইয়ের বিরুদ্ধে লেগেছে, আমি সরকারকে স্পষ্ট বলতে চাই, তাদেরকে সামলান, না হয় দেশের মাটি ঠিক থাকবে না, দেশের মানুষ ঠিক থাকবে না, দেশের মানুষকে দেশের আইন শৃঙ্খলা ঠিক রাখতে পারবেন না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এরপরে যে আমাদের মাঝে।
নারে তাকবীর, আল্লাহু আকবার। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। মাইক্রোর চামড়া, মাইক্রোর গালে গালে, জুতা মারো তালে তালে, ফ্রান্সের পণ্য বয়কট করা করতে হবে, ফ্রান্সের পণ্য বয়কট করা করতে হবে। তরিকুনা তরিকুনা, আল জিহাদ আল জিহাদ, তরিকুনা তরিকুনা, নারে তাকবীর।